Good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাতটার মতন। দেখো ঘুম থেকে উঠে স্নান বানান পুরো কাজ বাজ করে স্নান বানান করে সোজা চলে এসে কৃষ্ণকে উঠিয়ে পুরো মুখ টুক তো ধুয়ে দিয়েছে আমার মেয়ে প্রথমে, তারপরে আমি স্নান বান করে ওকে স্নান করালাম, গোলাপ জল মধু এগুলো দিয়ে স্নান করাই, করানোর পরে কাপড় চেঞ্জ করে এখন দেখো পূজা দিচ্ছি, পুরো ভোগ লাগিয়ে দিয়েছি অ্যাপেল। আমরা যেগুলো আমরা কি বলো তো এখানে কেউ কেউ আছে না গোপালকে অনেক কিছু দেয় খাবার, কিন্তু আমরা যেগুলো ননভেজ খাওয়ার বর্তনগুলো থাকে না আমাদের, তো সেখানকার আমি কোনো জিনিসই দেই না। আমরা যেগুলো ভেজের জিনিস সেগুলো দিই, ভগবানকে একটু এরকমই দিতে হয়, কারণ আমরা যেখানে ননভেজ খাই ওই বর্তনের খাবার যেমন রুটি বলো ভাত বলো এগুলো তো দেওয়া যায় না, তো আমি সেগুলো দেই না। তো আমি এগুলোই দেই, ফল ফ্রুট দুধ যখন যেটা পাই আর কি, যেগুলো আর কি ভেজ রান্না করা নিরামিষের সেগুলো জিনিস দেই আমি। তো দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আজকে কি বলো তো, ওই আজকে হলো এখানকার ভোট। তো আমার ও মানে আমার বর খুব সকালে ঘুম থেকে না উঠতে আমরা ও চলে গেছে সাতটার আগে চলে গেছে অফিসে, কারণ আজকে যেহেতু ভোট আছে তার জন্য সকাল সকাল সবাইকে ডেকে নিয়েছে। আমি জানতাম না, তারপরে আমাকে মেসেজ করলো, কথা তো বলে না, কালকে রাত থেকে কথা বলা বলি বন্ধ হয়ে গেছে, একটুখানি আমাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে, তার জন্য হঠাৎ করে ও অন্য ধরনের কথা বলল। তোমাদেরকে পরে বলছি, আমি একটু পরে কথাটা বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে তো কি হয়েছিল না হয়েছিল, তো একটু পরে বলছি। তো দেখো আমি এখন কি করছি জানো তো, দুপুরবেলা ওই বারোটা বাজে, ও তো সকালবেলা না খেয়ে ডিউটি চলে গেছে, আমি জানতাম না, আমি শুয়েছিলাম, আমি আলাদা ঘরে শুয়েছিলাম। তো ও ঘুম থেকে উঠে আমাকে একটুখানি দরজার ফাঁক দিয়ে দেখে ও ডিউটি চলে গেছে। তারপরে আমাকে সেই আট সাড়ে আটটার সময় মেসেজ করেছে যে আমি এখানে ব্রেকফাস্ট করে নেব, মানে এরকম করে মেসেজ করে দিয়েছে অফিসে আমি আছি, তো এরকম করে বলেছে। তো আমি আবার ওই মেসেজ দেখে সকালবেলার কিছু খাবার বানাইনি, তারপরে তো একটু বাড়িতে ফোন করলাম। আর আজকে আমাকে সকালবেলা থেকে একটা ফোন করে মাথা খারাপ করে দিয়েছে জানো তো, এই যে ফোন করে করে মাথাটা খারাপ করে দিয়েছে, আমাদেরই এমনি নেই, মানে কি বলবো, ওগুলো কথা বলাও যায় বলাও আবার যায় না। তো যাই হোক ওটা আমাদের পার্সোনাল কথা, মানে ফোনটা করে করে মাথা খারাপ করে দিয়েছে। সেই ফোনে ব্যস্ত থেকে থেকে এগারোটা অবধি আমি ব্যস্ত থাকলাম, তার জন্য আর খাবারও বানানো হয়নি, কোনো কিছু হয়নি। তারপরে দশটার দিকে আমাদের রুমে চলে আসলো আমার বর, মানে ও ডিউটি গেছিলো খুব সকালে, তো দশটার সময় এসে কী করলো না করলো বাথরুমে মানে ওই কোনো কিছু ওয়াশ হতে এসছিলো মনে হয়, তো জানি না। তো আমার সঙ্গে তো কথা বলেনি, আর আমি জিজ্ঞাসাও করিনি কী খেয়েছো না খেয়েছো। আর আমরা তো সকাল থেকে কোনো কিছুও খাইনি। ওই ফোনটা করে করে আমাকে সত্যি পাগল করে দিয়েছে। তবে কথা বলতে বলতে এগারোটা বেজে গেল। তো এদিক মধ্যে বাচ্চাকেও কোনো খাওয়ানো হয়নি, ও চলে এসেছিলো, ওকে আমি কিছু বলিনি। তারপরে কালকে কি হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। কালকে আমি মার্কেট থেকে আসার পর বিকালবেলা ওই দুটা তিনটার মতন বেজে গেছে, এসে আমার মেয়েদেরকে স্নান করে এই কাপড়গুলো ধুয়েছিলাম। যে কাপড়গুলো এখন ফোল্ড করলাম না, সেই কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম। ওখানে ওর ইউনিফর্মটা ছিল, ড্রেসটা ছিল, তো অনেকগুলো কাপড় একসাথে ছিল। তো কি হয়েছে, ও সাড়ে আটটা পৌনে নটার সময় এসে আমাকে বলছে আমার ড্রেসটা এখনও পরে আছে। যখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু শুতবো, ওই তখন এই কথাটা বের করলো। মানে ওর মানে একটা না একটা কথা বের করতেই হবে। মানে পুরো দিন ভালোভাবে কেটে গেল, মানে ওই শোয়ার সময় একটু ওই ঝগড়া লেগে গেল। ওই ইউনিফর্মটা নিয়ে বললো, আমাকে টোন কাটলো, বলে হ্যাঁ খালি মোবাইল চালাও মোবাইল চালাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, একটু শুতবো, তখন এই কথাটা বের করলো। মানে কি বলবো, বললাম না পুরো দিন ভালো করে কেটে গেল, একটুখানি কথা তো বের করতে হবে। আমার পিছনে লেগে থাকা ওর ওর অভ্যাসই হলো আমার পিছনে লাগা, আমাকে কিছু না কিছু কথা নিয়ে টোন কাটানো, আমার যেগুলো সহ্য হয় না। আমি এত কিছু কাজ করছি, দেখো মার্কেট করে এসে পুরো রান্নাবান্না করে বাচ্চাকে খাইয়ে, আর সন্ধ্যার সময় একটু মন্দিরে গেছিলাম, ড্রেসটা ওখানে পরে রয়েছে তো কী আছে তারের মধ্যে, বাইরে ব্যালকনির মধ্যে। ওই আমাকে বলেছে আমার ড্রেস এখনও পরে রয়েছে। আরে তোমার একারই ড্রেস পরে রয়েছে, আমাদেরও তো জামা কাপড় পরে রয়েছে। এই যে এই এই জামা কাপড়গুলো পুরো যতগুলো এতক্ষণ থেকে ভাঁজ করলাম সবগুলোই পরে রয়েছে। কালকে বিকালে ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য শুকায়নি, ওই যে ভাবছি পরে তুলে নেবো, কী হয়েছে। ওই কথা নিয়ে আমাকে উল্টাপাল্টা কথা বলছে, মোবাইল চালায় আমাকে, মানে এমন কথা একটা বলেছে যেটা তোমাদের সামনে বলতে পারবো না। সেই কথাটা আমি ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে খাচ্ছে, এই ধরনের কথা আমাকে বলেছে। তো যে কথাটা তোমাদের সামনে আমি বলতে পারবো না। মানে ওর কথা কি জানো তো, ও ডিউটি থেকে এসেও যেন দেখে আমি কাজ করি, যেন মোবাইল নিয়ে না থাকি। মানে আমি ও টিভি দেখুক মোবাইল দেখুক, আমি যেন কাজ করতে থাকি, ওর কথা এটাই। মানে আমার হলো ও সতীন আর শাশুড়ি, মানে আমার বর না, সতীন শাশুড়ি যেরকম। আমি মোবাইল চালালে দেখো আমি আমার যেটুকু টাইম পাই তখন আমি আমার কাজ কমপ্লিট করে মোবাইল চালাই, ভিডিও করি, এডিটিং করি, সব কিছু করি আমি টাইম মেনটেন করে।
পার্সেল এসছে মেশোর থেকে, একটা পার্সেল চলে এসছে, তো সেই পার্সেলটা নিতে যাবো এখন। গেটের ওখানে পায়ে হেঁটে যেতে হবে। দেখো এখন রেডি হয়ে গেছি, জল নেবো, লিফটে আছি।
তো তোমরা শুনতে পারলে, মানে মেশোর থেকে একটা পার্সেল এসে সেই পার্সেলটা নিতে যাচ্ছি এখন। দেখো লিফটের মধ্যে আছি, আর লিফটের মধ্যে দাঁড়িয়ে অনেকক্ষণ ছিলাম, লিফটের যে মানে গ্রাউন্ডে দাবাইনি, ওখানে দাঁড়িয়েছিলাম দু তিন মিনিটের মতন। ভাবছি কেন লিফটটা চলছে না। তো যাই হোক, এখন দেখো এত প্রচণ্ড রৌদ্রের মধ্যে পার্সেল নিতে যাচ্ছি, না ফোন করে ওকে বলতে পারছি যে আমার পার্সেলটা নিয়ে আসো, কারণ আমাদের দুজনের মধ্যে কথা বলা বলি বন্ধ হয়ে গেছে। বললাম না এমন কথা রাত্রে বলেছিল যে কথাটা আমাকে ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে খাচ্ছে। মানে আমি যে মোবাইল চালাই, মোবাইল চালালে দোষ, তো দেখো এখন পার্সেলটা নিতে যাচ্ছি। এই গ্রাউন্ডে না আমাদের নবরাত্রি পূজা হচ্ছে, সেই প্যান্ডেলটা তোমাদের একটু দেখালাম। আর দেখো প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে।
একটা একটা পার্সেল এসেছে, চলো তোমাদের দেখিয়ে দিই পার্সেলটা কি। এখনই নিয়ে আসলাম, খুব রোদ, পোড়া পোড়া রোদরে গেছিলাম, তো দেখি পার্সেলটা কেমন। এটা একটা কুর্তি, মেশোর থেকে অর্ডার দিয়েছি, অফার চলছে, অফার চলছিল না তাই সেখান থেকে অর্ডার দিয়েছি। এই যে কুর্তিটা, কুর্তিটা কিন্তু ভালোই লাগছে তাই না? আমাকে কেমন মানিয়ে মানাবে সেটা জানি না। বড় সাইজ এসছে, এক্সেল সাইজ মানে বড়। আমি পরে এসে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কেমন লাগছে, কেমন লাগছে। দুশো ষাট টাকা, ষাট টাকাতে দারুণ এসেছে তাই না? দুশো ষাট টাকাটা আড়াইশো টাকার একটুখানি বেশি, কিন্তু আমাকে ভালোই লেগেছে। কালারটাও একদম মিষ্টি কালার, মিষ্টি কালার বলবো না কি কালার বলবো, কিন্তু দারুণ হয়েছে। তোমরা দেখো, আমার একদম ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কেমন লাগছে বলবে। কালারটা কিন্তু দারুণ হয়েছে, আমার জামাটা ভীষণ পছন্দ হয়েছে, মেশোর থেকে, মেশোর থেকে নিয়েছি, খুব দারুণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাও।
দেখো আজকে কি হয়েছে, এই জানলাটা আছে না, এই জানলাটা একদম কাঁচগুলো ভেঙে নিচে পড়ে গেছে। দেখো আমি নিজেও জানি না কখন ভেঙে গেছে এই জানলাটা। আর উপরের একটা কাঁচ ভেঙে গেছে, এই ঘরের এই কাঁচটাও ভেঙে গেছে। দেখো হাতটা ভিতরে বাইরের দিক দিয়ে বের হচ্ছে, এই কাঁচটা ভেঙে পড়ে গেছে। নিচে দেখতে পাচ্ছ কাঁচের টুকরোগুলো, ওই দেখো। আর এই দিক দিয়ে হাওয়া আসার কালকে আমি এই ঘরে শুয়েছিলাম, এই রুমটাতে শুয়েছিলাম, এত হাওয়া আসছিল টের পাওয়া যায়নি। কালকে ভেঙেছে না আজকে ভেঙেছে বোঝা যায়নি। তো দেখো এটা দিয়ে হাওয়া আসে, প্রচণ্ড হাওয়া আসে, কিন্তু ঠান্ডার সময় এবার খুব মুশকিল হয়ে যাবে আমার মনে হচ্ছে, খুব ঠান্ডা লাগবে এখন। তোমাদের কাছে একটা কথা বলি, আমরা যারা ভিডিও করি, যারা ইউটিউবে মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে লিঙ্ক আছি, আমরা নাকি খুবই খারাপ। মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে কাজ করলে, সোশ্যাল মিডিয়াতে কাজ করলেই খুব খারাপ হয় বলো। সেটা আমাদের, আমরা যারা আছি তাদের অনেক কিছু কথা শুনতে হয় লোকের কাছ থেকে, অনেক কিছু কথা বলে। তো সেই নিয়ে আমাদের বাড়িতে এখনই হলো, মানে কালকে থেকে চলছে। আমি ইউটিউবের ভিডিও বানাই বলে আমার পর যে সেই বলে, এখনও বলছে। তো আমি ও ডিউটি থেকে আসলো, আমি কথা বলে বলেনি, কিন্তু ওকে ভাত খেতে দিলাম, ভাত রান্না করেছিলাম, কিন্তু ওই যে ওগুলাই কথা বলছে, খোঁটা দিচ্ছে।
ডিউটি থেকে এসেই বলবে আমি নাকি মোবাইলে চালাই, মোবাইলে চালাই, লাইভ করি, এ করি, মানে এরকম এই ধরনের কথাগুলো খুব বলে। আর এই কথাগুলো শুনলে আমার রাগ ধরে। আমি কখন মোবাইল চালাই বলো তো? যখন একটু টাইম পাই তখন একটু আমার নিজের টাইমে ভিডিও করি, নিজের টাইমে। আমি কাজ ছেড়ে কোনো দিনও তো এগুলো কাজ করি না। আমি নিজের বাচ্চাকে পড়াশোনা করানোর পরে তারপরে আমি এই ইউটিউবে আসি। ইউটিউবে ও ডিউটি থেকে সারাদিন ঘরে থাকবে না, ডিউটি করে আসবে, এসেই আমাকে বলবে হ্যাঁ কালকে ওই যে বললাম না তোমাদেরকে একটু আগে যে ইউনিফর্মটা আমি রেখে দিয়েছি বাইরে ব্যালকনিটাতে ছিল, তো ইউনিফর্মটা আছে তো কি হয়েছে, মানে ওর একটা না একটা কথা ওর বের করতেই হবে। মানে এই ধরনের লোক, এই ক্যাটাগরির লোক, মানে যে কোনো একটা কথা সূচনা ওকে বের করতেই হবে। ইউনিফর্মটা একটু বাইরে ব্যালকনিতে ছিল, রাত সাড়ে আটটা বাজে কী হয়েছে ইউনিফর্মটা ছিল তো, ওটাই নিয়ে আমাকে বলছে কি তুমি মোবাইল চালাও, মোবাইলের বেশি বেশি ধ্যান হয়ে গেছে, সব কিছু ভুলে যাচ্ছ, মানে এই ধরনের কথা। এই ধরনের কথা শুনলে আমার খুবই রাগ ধরে। তো একসঙ্গে খাইনি, ও খেলো একটু আগে, আমি খাইনি, আমি শুয়েছি, আমাকে হাত ধরাধরি করে টেনে টুনে নিজে ভাত বেড়ে এনে দিল। দেখো নিজে ভাত বেড়ে এনে দিল, এখন আমাকে দিয়ে বলছে খাও, আমি তোমাকে চিনি না, অনেক দিন ধরে তোমার সঙ্গে আমার সম্পর্ক, আমি চিনি না, আমি এমনি রাগের রাগের চোটে ওগুলোর কথা বলেছি, আমাকে এরকম করে বলছে যে আমি তোমাকে চিনি না, তুমি খাও কি না খাও, তুমি না খেয়ে কেন মিথ্যা কথা বলছো, মানে এই ধরনের কথা বলছে। আমি বলছি তুমি তাহলে এই ধরনের কেন বলো, আগে তুমি আগে গুলি করে দিবা। গুলি করা মানে কি বলতো বলো তো, আগে মুখ দিয়ে যেটা মন সেটা বলে দিবে, তারপরে বলবে সরি, মানে করার আগেও ভাবে না, করে তারপরে ভাবে কি করলাম, মানে করার আগে ও একবারও ভাবে না যে আমি কেন করছি, কিসের জন্য করছি, কেন বলছি, এগুলো ভাবে না, কিন্তু পরে করে যাওয়ার পরে ওগুলা চিন্তা আসে। দেখো ও নিজে খেলো, আমাকে আবার ডাকছিল খেতে, তো আমি খাইনি ওর সঙ্গে, তো এখন ও ভাত বেড়ে দিল আমাকে, আমি তরকারি রান্না করছি, ভাত তরকারি, তো ও খেয়ে দিয়ে ডিউটি চলে গেলো। সাড়ে পাঁচটা বাজে, আজকে ভোট চলছে, সকালবেলায় গেছিলো সাতটার সময়, আর দশটার সময় এসে এমনিতেই ঘুরে চলে গেছিলো, আর এখন চলে গেলো। আমি এখন খাচ্ছি। তো আমি আমি কান্না করলাম, আমি বললাম আমি আর তোমার কাছে আর আসবোই না, আমি আমি আর তোমার কোয়ার্টারে আমি থাকবো না, আমি কান্না করলাম। দেখো আমার চোখগুলো দেখেই বোঝা যাচ্ছে। আমি বললাম আমি আর আসবোই না কোয়ার্টারে। বলছে না আসো নাই, আবার বলছে প্রথমে বলছে না আসো নাই, প্রথমে আগে রাগের চোটে বলছে, তারপরে বলছে তাহলে বলো তোমার বাবার বাড়ি আমি যাবো না। আমি বলছি হ্যাঁ তুমি না যাও গা, আমার না গেলেও কোনো যায় আসে না, আমি আর তোমার সঙ্গে থাকবোই না, তোমার সঙ্গে আর এখানে আসবোই না। তো বলছে তোমাকে আমি চিনি না, খাও। আমাকে বলছে ভাত টাত দিয়ে চলে গেল। এখন আমাকে বলছে খাও, আমি তোমাকে ভালো করে চিনি, আমি ওগুলো রাগের চোটে বলেছি, এরকম করে বলছে। তাহলে কার না রাগ উঠে বলো তো তোমরা। তো চলো এখন খেয়ে নিই। এই যে চালের বস্তাটা এনেছে না, এই ধরনের চালগুলো, আর এই ধরনের চাল না ডাল দিয়ে খেতে অত ভালো লাগে না, হয় মাছের ঝোল নাহলে মাংসের তরকারি দিয়ে ভালো লাগে। তো আজকে তো ভোট, আর আমাদের তো বাঙালির মধ্যে নবরাত্রি তো করে না অত সব লোক, তো আমরা তো নবরাত্রি তো মানে অত মানি না, অষ্টমী সপ্তমী এগুলো আর কি করি। তো দেখো আমি এখন খেয়ে নিই ঝটপট করে, কালকে চিকেন টিকেন খেতে হবে, দেখি নিয়ে আসবে কি আসবে না জানি না, মানে ডাল ভাত আর খাওয়ার মন করে না একদম।
একটা কথা আছে না, ভাব সম্প্রসারণ করিয়া ভাবনা
না করিয়া ভাবো, মানে হচ্ছে করার আগে ভাবো যে আমি কি করছি। ওর কথা হলো আমি বলে দিই কী হবে হবে গা, মানে দেখার দরকার নেই, মানে গুলি মেরে দেই কী হবে হবে, যাই হবে, মানে মুখে যে আসবে সেই বলে দিবে। তো যাই হোক, এগুলোই আজকে হয়েছিল, মন খারাপ। তারপরে আমাকে ফোন করে বললো দুধ নিতে যাওয়া, মানে ঘরে থাকলে এরকম, মানে ও করার আগে ভাবে না, মানে কাজটা করার পরে ভাবে। তারপরে ফোন করে আমাকে বলছে দুধ নিতে যাও, বাচ্চাদের দুধ খাবে। তো তাই ক্যান্টিনে গেলাম দুধ নিতে, দুধ নিয়ে এখানে সোজা চলে এসেছি। এখন এখানে নাচ গান হচ্ছে, দেখো আমাদের ক্যাম্পের ভিতরে এখানে যে নবরাত্রি পূজা হচ্ছে, সব লেডিসগুলো এখানে নাচ করছে। আমিও একটু নাচ করছিলাম, কিন্তু আমার ভিডিও ওঠেনি। দেখো আমার পাশের জন ওই যে ওই যে নাচ করছে যে, ওই যে লাল লাল কালারের, ও আমার পাশের আর কি, ও ভালো ডান্স করে, এত এত ডান্স করছিল কি বলবো, মানে খুবই ডান্স করছে ওরা, মানে ভালোই এনজয় করছে। এখানে মহিলারা সব, মানে এখানে নদিন ধরে হবে তো পূজা, তো আমি বলছি ঠিক আছে আজকে হয়ে গেছে চলো, মানে বাড়ি আসতে চাইছিল না রুমে, আরও নাচবে বলে। তাই আমি বলছি কালকে আবার আসো, কালকে আবার ডান্স হবে, আবার কালকে এখানে আবার হবে, তোমরা প্রত্যেক দিন দেখতে পারবে, আমি প্রত্যেক দিন তোমাদের সঙ্গে তুলে ধরবো জিনিসগুলো, তোমরা কন্টিনিউ দেখবে তো ভালো লাগবে। তো আমাদের এখানে দেখো দুর্গাপূজা শুরু হয়েছে আর কি, ভালোই লাগে। এখানে ক্যাম্পের ভিতরে কোথাও অনুষ্ঠান নেই, তো এখানে নদিন ধরে থাকবে, এনজয় করব সবাই মিলে। আর দেখো এখনও পর্যন্ত ও নাচ করে যাচ্ছে করে যাচ্ছে, এত নাচ করে, নাচও পারে, ডান্স পারে খুবই। আর এখানে ওই হরি হরিয়ানার ডান্সগুলো হচ্ছে তো ওই জন্য। আর আমি তো এগুলো ডান্স অত পারি না, আমি খালি একটুখানি নাচ করছিলাম, বাস হয়ে গেছিলো। তো কি বলবো, বললাম আমার বর এরকমই করে। আমার হচ্ছে ও হচ্ছে আমার সতীন, আমার হচ্ছে শাশুড়ি মা আর কি, মানে আমার সঙ্গে এরকম না করলে ওর দিন হজম মানে বেরোয় না। আর আমি, ও বলে আমাকে যে তোমার সঙ্গে এরকম করবো না তো কার সঙ্গে করবো, তা আমার যে সে যেগুলো সহ্য হয় না তা কেন ওরকম করো, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করি বলে আমরা এতটাই খারাপ, যারা খারাপ চোখে দেখে তারা খারাপ। তাই আমি বলি আমি কি করি, আমি ঘরের কাজ বাজগুলোই খালি শুধু দেখাই, কি কাজ করি, মানে ওর কথা হলো ও ডিউটি থেকে এসে দেখুক কাজ করুক, আমি কাজ করে যাই করে যাই করে যাই, সেগুলো ভালো। তো তারপর দেখো মন্দির থেকে আসলাম, এসে আমাদের কি একটা ঘটনা হয়েছিল কি বলো তো, আমি আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম ক্যান্টিনে, তো সেখানে গিয়ে আমি দিয়েছিলাম ও ছত্রিশ টাকা, ও তেত্রিশ টাকা দুধ নিয়ে এসে আর তিন টাকা ওখানে রেখে দিয়েছে, মানে ওই লোকটাও আবার পয়সা দেয়নি, এর আগেও এরকম হয়েছে।
এখন আসলাম মন্দির থেকে, মন্দিরে ওখানে নাচ গান হলো।
আর দু একদিনের মধ্যে বাড়ি যাচ্ছি, আমাদের প্যাকিং শুরু হয়ে যাচ্ছে। তো গুড নাইট, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।